কেমন আছো ছোট্ট বন্ধুরা? আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। আর প্রথমে আমি আগে বলেই রাখি, এই ড্রয়িংটা আমি হালকা করে পেন্সিলে করে রেখে দিয়েছিলাম। এরপরে আমি স্কেচ পেন দিয়ে এটাকে ফোটাচ্ছি। দেখে নাও বন্ধুরা, কত সুন্দরভাবে একটি মেয়ে করে নিচ্ছি, স্কুল গার্ল। দেখে নাও, স্কুলের মেয়ে একটা করে নিচ্ছি, মুখটা কত সুন্দরভাবে করে নিলাম। আর হ্যাঁ বন্ধুরা, এটা আমার একটা স্টুডেন্ট এটি জায়গায় কম্পিটিশানে যায় বললে, সে আমার স্টুডেন্ট এসে বললো, স্যার আমি একটি জায়গায় কম্পিটিশানে যাবো 26শে জানুয়ারি, আর বিষয়বস্তু হলো একটি গাছ একটি প্রাণ, আপনি সেরকম ভাবনা চিন্তা করে একটি সুন্দর drawig আমাকে করে দেবেন, আমি ওই কম্পিটিশানে যাব। আমি সেই মতন আমি মাথায় রেখে তাদের সেই কথা মাথায় রেখেই আমি একটা drawig করছি। যতটা চেষ্টা করছি যে স্টুডেন্টগুলো পারে সেইভাবেই আমি ওদের মতন করার চেষ্টা করছি, যারা সহজভাবে করে দেওয়ার চেষ্টা করেছি। কতটা জানি না ওরা পারবে, তবু আমি চেষ্টা করেছি ওদের সহজভাবে করে দেওয়ার, কেন কম্পিটিশানের ব্যাপার একটু কঠিন না করলে আবার তাও হবে না। দেখে নাও বন্ধুরা, কত সুন্দরভাবে এক টবে সমেত গাছ ধরে আছে। এই গাছটা করে দিলাম, চারা গাছটা করে নিলাম। দেখে নাও বন্ধুরা, স্কেচ পেন দিয়ে আমি করে নিলাম। আর হ্যাঁ বন্ধুরা, এটাকে আমি ড্রয়িংটা স্কেচ পেন দিয়েই করেছি, রঙটা আমার করেছি, তবে তোমাদের দেখানো ভিডিও করাটা সম্ভব হয়ে ওঠেনি। তবে রঙের যেটা কমপ্লিট হয়ে গেছে সেটাও আমি দেখাবো তোমাদের ভিডিও শেষে, যে রং করলে কেমন লাগে বন্ধুরা। হ্যাঁ বন্ধুরা, দেখে নাও বন্ধুরা, এবারে এটাকে পায়ের পজিশনটা আমরা করে নিলাম। দেখে নাও, এবারে আমরা কেসটা করে নিলাম। দেখে নাও, এই দেখো বন্ধুরা, মোটামুটি একটা মানুষ ফিগার আমরা কমপ্লিট করে নিয়েছি। দেখে নাও স্কুল গার্ল খুব সুন্দরভাবে। দেখে নাও, পাশে আরেকটা মেয়ে দাঁড়িয়ে আছে একই সেম পজিশনে চারা গাছ নিয়ে হাতে, খুব সুন্দরভাবে। দেখে নাও বন্ধুরা, এই দেখো বন্ধুরা, খুব সুন্দরভাবে মেয়েটি হাতে চারা গাছ নিয়ে দাঁড়িয়ে আছে। দেখে নাও, এবারে স্কার্টের পজিশনটা আমরা করে নিলাম, এই পা করে নিলাম, এইদিকে পিছন দিকে যেহেতু সাইডভাবে দাঁড়িয়ে আছে, হাফ দেখা যাচ্ছে, হাফ দেখা যায় না। দেখে নাও, আরও একটা মেয়ে করে নিচ্ছি, আরও এই পাশটা দেখে নাও একইভাবে এই মেয়েটিও হাতে চারা গাছ নিয়ে দাঁড়িয়ে আছে। দেখে নাও বন্ধুরা, দেখে নাও, এই দেখো খুব সুন্দরভাবে এটাও করে নিলাম, মেয়েটা হাতে চারা গাছ করে নিলাম। দেখে নাও, হাতগুলো আমি একটু সহজভাবেই করেছি, কেন অনেক নতুন নতুন যারা অনেকে শিখছো তোমরা যাতে সহজে পারো। দেখে নাও বন্ধুরা, স্টুডেন্ট যারা কম্পিটিশানে যাচ্ছে, যে স্টুডেন্টগুলো আমার, তারাও যাতে সহজভাবে এটা করতে পারে, সেখানে গিয়ে কোনো অসুবিধা না পড়ে, সেই মতন তাদের কথা মাথায় রেখে আমি যতটা পারি সহজভাবেই চেষ্টা করে দিয়েছি এদের। দেখে নাও বন্ধুরা, পিছনে এবারে স্কুল করে দিচ্ছি আমি। দেখে নাও খুব সুন্দরভাবে স্কুলের গেটটা আমরা করে নিলাম। এই দেখো, এই গেটটা করে নিয়েছি। এই দেখো, এবারে এই পজিশনটা করে নিলাম, খুব সুন্দরভাবে হয়ে গেল। দেখে নাও, এই দেখো সামনে পাঁচিল করে দিয়েছি কত সুন্দরভাবে, মেন গেট করে নিলাম।
দেখে নাও, এবার পাশে আরেকটা গাছ করে দিচ্ছি আমরা। এই দেখো, এইবার স্কুল করে নেবো। পিছনে স্কুলের স্টুডেন্টরা কি সুন্দর চারা গাছ নিয়ে হাতে দাঁড়িয়ে আছে বন্ধুরা, দেখে নাও। স্কুলটা করে নিচ্ছি, দেখে নাও। এই দেখো, স্কুলের জানালা দুটো সামনে করে নিলাম, দুটো জানালা, দেখে নাও। খুব সুন্দরভাবে আমি এটা যতটা পারি চেষ্টা করেছি ওদের মন মতন করার। কেন কম্পিটিশানের বিষয়বস্তু খুব একটা উল্টোপাল্টা করলেও চলবে না আমাকে, কেন এখানে উল্লেখও করে দিয়েছে একটি গাছ একটি প্রাণ, যেহেতু সেই মতন আমাকে মাথায় রেখে আমাকে করতে হচ্ছে। দেখে নাও কত সুন্দরভাবে স্কুলটাও হয়ে গেল। দেখে নাও, এবার লিখে দিচ্ছি আমি দেয়ালের গায়ে একটি গাছ একটি প্রাণ, দেখে নাও। এই দেখো, এবার লিখে নিলাম। আর এইদিকে ওটা আমি লিখে নেবো, দেখে নাও বন্ধুরা। পরে এটা দেখে নেবো, রং করলে এইরকম লাগবে। হ্যাঁ, বুরুল গার্লস হাই স্কুল আমার স্টুডেন্ট পড়ে, সেই স্কুল থেকে তরফ থেকে যাচ্ছে। আর গাছ লাগান প্রাণ বাঁচান। আর কেমন হয়েছে বন্ধুরা ছবিটা জানাবে কমেন্ট বক্সে। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে। নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি তোমাদের সাথে দেখা হচ্ছে। টাটা বন্ধুরা।